Hello friend, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। এখন বাজছে সকাল পাঁচটা, আর এত সকাল আমি কোনোদিন উঠি না, আজকে ফার্স্ট টাইম উঠলাম। একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, বাট একটা কারণে উঠেছি, কারণ আজকে যাব হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি। তোমরা হয়তো ভাবছো তাই বলে কি এত সকালে? অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো তার জন্য স্নান টান করে ফ্রেশ হয়ে যেতে হবে, মাসির হাতে হাতে হেল্প করে দিতে হবে, তার জন্য সকালেই যাব, যেহেতু পুজো হবে। এই যে দেখো, আমি এখনো বিছানাতেই বসে আছি, ঘুম থেকে কেবল উঠলাম। তোমাদের দাদাভাই জোর করে তোলালো, আমার তো একদমই উঠতে ইচ্ছা করছিল না, মানে যেতে ইচ্ছা করছে বাট ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, এইটা হচ্ছে ব্যাপার। যেহেতু এত সকালে ওটার অভ্যাস নেই আর কি। তো চলো ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে।
তো এই যে দেখো, এইমাত্র স্নান করলাম। ওরে বাবা, এত পরিমাণে শীত লাগছিল, মনে হচ্ছে শীতকাল চলে এসেছে। তো এবার আমি রেডি হব। তো চলো, এখন প্রায় বাজছে ছটার কাছে বেজে গেছে, একটু তাড়াতাড়ি রেডি হতে হবে। চলো আমি রেডি হয়ে নিই, যেহেতু শাড়ি পরে যাব।
তো এই যে দেখো, আমি কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর সুদীপ আবার নর্মাল শাড়ি পরেছি, যেহেতু ওখানে কাজ মাজ করবো টুকটাক, সো তার জন্য আর ভালো শাড়ি পরলাম না, এমনি বাইরে সুদীপ ছাপা শাড়ি পরলাম। আর মাসির বাড়িও যেহেতু গ্রামে, একটুখানি বাইকে করে দিয়ে আসবে, সো এই শাড়িটাই ঠিক আছে। আর এখানে আমি নাইটিটা গোছ করে নিচ্ছি আর কি, নিয়ে যাব যদি মাঝে ওখানে গিয়ে পরতে ইচ্ছা করে। শাড়ি পরে আমি এমনিতেই থাকতে পারি না, যদি না পরে থাকতে পারি তখন আমি নাইটিটা পরবো, তার জন্য ওটা নিয়ে যাচ্ছি। তারপরে আর কি আমরা বার হয়ে পড়লাম। আর এই যে দেখো, আগামীকাল রাতে খুব বৃষ্টি হয়েছিল আর কেমন কাদা জমেছে, জল জমেছে। সো যাই হোক, আমি কিন্তু মাসির বাড়ি চলে এসেছি। মাসির বাড়ি এসে দেখছি মাসির প্রায় কাজ হয়ে গেছে, যেহেতু বাড়িতে একটা পুজো থাকলে সকাল সকাল তো উঠতেই হবে, তো মাসির প্রায় কাজ কমপ্লিট। এবার যে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলোই আমি হাতে হাতে হেল্প করব। আর এই যে দেখো, এদিকে কিন্তু ব্রাহ্মণও চলে এসছে। তারপর আমি এদিকে চলে আসলাম ঠাকুরের জিনিসপত্র আর কি থালা বাসনগুলো ধুতে। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তার সাথে সাথে লক্ষ্মী পুজো, তো চলো আগে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। তো এই যে দেখো, এদিকে আমার ঠাকুরের বাসন, লক্ষ্মীর হাঁড়ি আর যাবতীয় টুকটাক যা ছিল সব কিছু ধোয়া হয়ে গেছে। মাসি বলছিল তোমাকে ধোয়ার কাজ করতে হবে না, তো আমি দেখছি বসেই আছি যখন, তো মাসি অন্য কাজ করছিল, এগুলো ধুয়েই নিই। তো ধুয়ে এই যে দেখো, এখন এই জিনিসগুলোতে আবার আলপনা দিতে হয়, তো সেটাই আমি করছি। আর এই কাজগুলো আমি সবটাই জানি, কারণ আমার বাবার বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, সো এই কাজগুলো কিন্তু বাড়িতে আমরাই করতাম। আর আমি খুব একটা ভালো আলপনা দিতে পারি না, তো এই যে দেখো কাটাতে দিয়েছি, তারপর এই জিনিসগুলোতে যে জিনিসগুলোতে দিতে হয় সেগুলো দিয়েছি। এখনও তো ঘরে তারপর বাইরে বাকি সেগুলো এখনও দেয়া হয়নি। আর এই যে দেখো, এখানে আর ঠাকুরের পুজো কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু আলপনা প্রসাদ সব কিছু কাটা করার পরই তারপর ব্রাহ্মণ বসলো আর কি পুজো করতে। আর কি ব্রাহ্মণ মশাই তো অনেক সকালে এসে বসে আছে, মাসেরই হয়নি আর কি, তো তার জন্যই উনি কিন্তু বসে সব কিছু রেডি করে তারপরে উনি পুজো করতে বসলো। আর এদিকে এই যে দেখো মাসি এখন রেডি হচ্ছে। আর আমি যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, খেয়েছি বলতে দুটো বিস্কুট, ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো। এখন বাজছিল বেলা একটা। মাসি বলছিল চিড়ে দই খেতে, বাট ওই সব জিনিস আমার একদম পছন্দ হয় না, মিষ্টি জিনিস, তাই আমি আলু চচ্চড়ি করে মুড়ি খেলাম। আর আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর ঘুম থেকে উঠে দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে আমাকে আনতে, যেহেতু বাড়ি যাব। বাট মাসি কিছুতেই যেতে দিল না, কারণ সন্ধ্যাবেলায় আবার গান হবে, তো তার জন্যই আর কি যাওয়া হলো না। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় সবাই মিলে সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছি। আর আজকে কিন্তু ভাত বা অন্য এঁঠো জিনিস খেতে নেই। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের আমি এক বাটিতেই নিয়েছিলাম, তো সেটাই এখন দুজনে মিলে খাচ্ছি। আর এদিকে কিন্তু গানও শুরু হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।